নিজে দেখাইলাম, তারপরে তুমি বলছো তুমি করোনি। দুইজন সাক্ষী আছে তোমার কাঁধের, দুই ফেরেশতা, তারা এসে সাক্ষী দিবে, আল্লাহ আমরা সাক্ষী দিলাম সে এগুলি করছে। তখন এই বেত্তমিজে বলবে কি জানেন? আল্লাহ এই দুই ফেরেশতা মিথ্যা কথা বলে আমার উপর জুলুম করতেছে। প্রথমে মিথ্যাবাদী বানাইছে আল্লাহকে, দ্বিতীয় মিথ্যাবাদী বানাইছে দুই ফেরেশতাকে। তখন আল্লাহ বলবে তুমি কার কথা বেশি বিশ্বাস করবা? আমি বললাম তুমি বিশ্বাস করো না, ফেরেশতারা সাক্ষী দিল তাও বিশ্বাস করো না, তুমি কার কথা বিশ্বাস করবা? এই ব্যক্তি যে কইব আল্লাহ আমি আমার নিজের ছাড়া কাউরে বিশ্বাস করি না। এই ধরনের খাসিয়তের লোক কিন্তু আপনাদের মাঝেও আছে। অনেক সময় বলে আমি নিজের ছাড়া কাউরে বিশ্বাস করি না, বাপের বিশ্বাস করি না, এরকম আছে না ভাই? বেত্তমিজ মানুষ, এটি সুবিধার মানুষ না। আল্লাহ তাআলা তখন তার জবান বন্ধ করে দিবে, ঠোঁট বন্ধ করে দিবে, জবান বন্ধ করে দিয়ে হাত পা চেহারা মুখ এই সব মানে চোখ এগুলির মুখ খুলে দিবে। তখন হাত বলবে আল্লাহ আমি আমাকে দিয়ে সে এই পাপ কাজ করাইছে, পা বলবে আল্লাহ আমাকে দিয়ে সে এই পাপ করাইছে, চোখে সাক্ষী দিবে, কানে সাক্ষী দিবে, তার সারা বডি বলে দিবে আল্লাহ এ আমার এই কাম করাইছে। সব পাপের কথা জাহের করার পরে জবানটা আল্লাহ খুলে দিয়ে বলবে এবার তুমি কি বলবা, তোমার শরীরই তোমার শত অপকর্ম পাপকর্মের কথা বলে দিয়েছে। তখন সে তার নিজের শরীরকে ধিক্কার জানিয়ে বলবে হে আমার শরীর, আমি তোমাকেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মিথ্যা বলেছিলাম, সেই তুমি সব সত্য বলে দিলে, এখন তো তুমি আগুনে জ্বলবে। তখন তাকে আল্লাহ তাআলা ধিক্কার দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। এই দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ আল্লাহকে ভয় পায়। দেখেন তরিকতপন্থী যারা, তাসাউফপন্থী যারা, তারা আমল বেশি না থাকলেও তারা কারো মাথায় বাড়ি দিতে পারে না। কারণ এই তরিকত তাসাউফপন্থী মানুষগুলি বৎসরে একবার দুইবার হইলে মানুষকে খিচুড়ি বিরিয়ানি খাওয়ায়। যারা মানুষকে খাওয়াইয়া অভ্যাস, তারা কখনো মানুষের উপর আঘাত করতে পারে না, এদের সে শিক্ষা নাই। আর যারা রুক্ষবাসী, কঠোর মনের অধিকারী, নেফাকে অন্তরে ভরপুর, তারা ওই মুসলমান হইয়া মুসলমানের মাথায় আঘাত করে, আল্লাহর ওলিদের দরবার আঘাত করে, মাজার আক্রমণ করে। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, সত্যিকারের মুসলমান হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ। এই মাহবুব, বসো। একবারে সামনে বসে উঠলে মানুষ মনে করতেছে সমস্যা, বইলে বয়ে থাকবে, উঠবা না। হ্যাঁ, যা তখন যাও, তাহলে যাও, তোমার একটু বিদায় নিলাম। ওয়াজের মাঝখানে উঠবা না, উঠলে মানুষের মুভমেন্ট নষ্ট হয়। যখন জিকির টান দেবো, দুরূদ শরীফ টান দেবো, তখন উঠবা, বুঝছো নি? একটা সিস্টেম আছে না? আপনারা বেজার হইলেন? আমি আর অল্প কিছুক্ষণ বলি, আপনাদেরও বিদায় দিব, আমিও চলে যাবো ইনশাআল্লাহ। সর্বোচ্চ একেবারে বেশি বললে আর 15 মিনিট থাকবেন নি? নিয়ত আসেনি আপনারা? এটুকু সময় আমি চাইয়া নিলাম আপনাদের কাছ থেকে। এরপরে যদি আপনারা আগ্রহ থাকে আরো 4-5 মিনিট বাড়াবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, মুহাম্মদ ওয়া আলা আলি।